আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে বড় কোনো একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ দর্শকগণ, আমার সাথে একটি বড় ঘটনা ঘটে গেছে। তো প্রথমেই জানিয়ে দিই যে অনেকে ঘোরাঘুরি করছে, অনেকে খোঁজাখুঁজি করছে, অনেকে পেরেশান, একদম অতিষ্ঠ হয়ে গেছে ভারতীয় ভিসা নিয়ে। ভারতীয় ভিসা জরুরি ভিত্তিতে দরকার, কিন্তু ভিসা আবেদন করার পরে কোনো রকম ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। এমনকি আমরা জানি যে বর্তমানে ভারতীয় এম্বাসি ভিসা অ্যাপয়েন্টমেন্টের ডেট ছাড়ছে অনলাইনে, কিন্তু ছাড়ার এক মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যেই সমস্ত ডেট শেষ হয়ে যাচ্ছে, কোনো ডেটই থাকছে না। অনেকে বেশ কিছুদিন ধরে চেষ্টা করছে, চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতেই পারছে না। যার কারণে আমাদের যাদের জরুরি ভারতীয় ভিসা, মেডিকেল ভিসা দরকার, অনেক কম, একদম সীমিত পরিসরে ভারতীয় মেডিকেল ভিসার ডেট ছাড়ার কারণে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ পেশেন্টই কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। এরপরে যারা স্টুডেন্ট ভিসা আছে, ডাবল এন্ট্রি ভিসা আছে, এরাও কিন্তু কোনো রকম ডেট পাচ্ছে না। বিশেষ করে অনেক ডাবল এন্ট্রি ভিসার ভাই পেরেশানিতে আছে, অনেককে কন্ট্যাক্টে তাদের কাজগুলো দিয়ে রাখছে এবং এতে করে কিন্তু একটা হয়রানি কিংবা ধোঁকাবাজির শিকারও হতে পারে অনেকে। সেক্ষেত্রে এদিক দিয়ে যে কোনো প্রতারক চক্র হতে আপনারা সাবধান থাকবেন, কোনো রকম টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। এবার আমার কথায় আসি, আমি যে জায়গায় চাকরি করতাম সেই জায়গার চাকরি আমি ছেড়ে দিয়েছি। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সবারই কাজকাম অনেক কমে গেছে, যার কারণে আমি যে জায়গায় চাকরিটা করতাম সে জায়গার চাকরিটা আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি। এবং আরও বেশ কিছু সমস্যা ছিল চাকরি ক্ষেত্রে। আপনারা জানেন যে একজনের অধীনে চাকরি করলে নানা রকমের সমস্যা থাকে। তো আমি চাকরির পাশাপাশি আপনাদের জন্য ভারতীয় ভিসা সংক্রান্ত বেশ কিছু আপডেট তথ্য কালেক্ট করতাম এবং কালেক্ট করে সবথেকে নির্ভরযোগ্য এবং আপনাদের জন্য উপকারী হবে এরকম তথ্যগুলো আপনাদের জন্য আমি প্রকাশ করতাম। তো দর্শকগণ, বর্তমানে আমি চাকরি করব না ব্যবসা করব এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছি এবং আমি যতটুকু চিন্তাভাবনা করছি যে নতুন করে একটি ব্যবসা দেওয়া, নিজে নিজে একটি কাজ করাই বেটার হবে, নিজের কাজ নিজে করব এবং সবথেকে বেশি ভালো থাকবো। তো আপনারা জানেন, আপনারা বুঝেন অনেক কিছু, আপনারা আমাদেরকে আমাকে জানাবেন এবং পরামর্শ দেবেন যে আসলে কি করা দরকার বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ পাসপোর্ট, ভিসা এবং এয়ার টিকিটিংয়ের সাথে যুক্ত আছি এবং পাঁচ বছর পরে এইরকম একটা ক্রান্তি লগ্নে এসে আমাকে আমার চাকরিটা ছেড়ে দিতে হলো। এবং খুবই এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অবশ্য চাকরি জিনিসটা অনেক কঠিন এবং বর্তমানে ব্যবসা জিনিসটাও অনেক কঠিন। কিন্তু আমার যে অভিজ্ঞতা আছে, আশা করছি আমার এই অভিজ্ঞতা দিয়ে আমি passport, visa, air ticketing, tourism এই কাজগুলো আমি ভালোভাবে করতে পারবো। তো আপনারা আমাকে পরামর্শ দিবেন এবং ভারতীয় ভিসা নিয়ে আপনারা একটু আপাতত ধৈর্য ধারণ করুন, কারণ কোনো রকম বড় ধরনের কোনো আপডেট নেই এবং আপনাদের যে আশার বাণী দেবে এরকম কোনো আপডেটও নেই, যার কারণে আপনারা একটু ধৈর্য ধারণ করুন, আমার সঙ্গে থাকার চেষ্টা করুন, আমার যে ভিডিওগুলো দিই সবগুলো ভিডিও দেখার চেষ্টা করুন এবং যতটুকু সম্ভব আপনারা সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, আমাকে পরামর্শ প্রদান করুন কমেন্ট বক্সে এবং পরবর্তীতে কি করা যায়, আমি নিজে একটা ট্রাভেল এজেন্সি দেওয়ার চেষ্টা করছি, এই বিষয়ে আপনাদের হেল্প, আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।